নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রসে ভেজানো চিতই পিঠা। তো দেখুন বন্ধুরা, রসে ভেজানো চিতই পিঠার জন্য কি কি উপকরণ লাগবে। নারকেল কোড়া, আতপ চালের গুঁড়া, সঙ্গে খেজুরের গুড়। এই খেজুরের গুড় দিয়েই আমি রসটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, হাঁড়িতে আমি আগেই জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। গরম জল আমি অর্ধেকটা কেটে রেখেছি চিতই গোলাটা গোলার জন্য, আর অর্ধেকটা রেখেছি আমি জল রস তৈরি করার জন্য খেজুরের গুড় দিয়ে। পরিমাণ মতো গুড় দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু রসে ভিজানো পিঠা কিন্তু গোল ছাঁচেই করব। দেখুন আমার ছাঁচের শেপটা। আমি একটা কাপড়ে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি সেই তেলটা সম্পূর্ণ ছাঁচে এভাবে দিয়ে দেব, একটু মুছে নেব। এবার চালের গুঁড়ার বেটারটা আমি এখন মাটির ছাঁচে দিয়ে দেব। ছাঁচটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে আসছে, আমি এখন গোলা দিয়ে দেব। তো আমার গোলা দেওয়া হয়ে গেছে, আমি এখন ঢাকা দিয়ে দেব। গোলাটা দিয়ে কিন্তু উনুনের তাপটা বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠা ফুলে উঠবে না। তো দেখুন, আমি প্রথমে দিয়ে পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি একটা পাত্রে তুলে নেব।
তো আমি আবারও আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে পিঠাগুলো। যে আমি দেখুন তুলে নিচ্ছি। তো বন্ধুরা গরম, সেজন্য ভালোভাবে ধরতে পারছি না। তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে এবং এরকম ছিদ্র ছিদ্র হয়েছে। এরকম ছিদ্র হলে ভেজে ভালো পিঠা। তো দেখুন আমি এখন রসের ভিতর দিয়ে দিচ্ছি একটা একটা করে। বন্ধুরা সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে রসে ভিজানো পিঠা শেয়ার করতে। কাল রাতেই পিঠাটা তৈরি করে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো আমি সকাল সকালই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। চলুন রান্নাঘরে। এই দেখুন বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু হাঁড়িতে রেখেছি, এখনো কিন্তু আমি হাঁড়ির ঢাকাটা খুলিনি। তো এখন আমি হাঁড়ির ঢাকাটা খুলে দেখব কেমন ভিজেছে পিঠাটা। রসে ভিজে গেছে পিঠাগুলো, দেখুন রস ছিল তো পিঠাগুলো উপরে চলে আসছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা থালায় পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখুন রসে কতটা ভিজেছে, এর জন্য কিন্তু ভেঙে যাচ্ছে। আমার এই রসে ভেজানোর পিঠার রেসিপি দেখে কার কার জিভে জল আসছে প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।